যদি SBI ব্যাংকের ডেবিট কার্ড বা এটিএম কার্ড ব্যবহার করে থাকেন তবে তার জন্য কিন্তু আপনাকে বেশি টাকা দিতে হবে এপ্রিল মাস থেকে, ঠিক আছে? তাই কিন্তু ঘোষণা করেছে SBI ব্যাংকের পক্ষ থেকে। বলছে দু হাজার চব্বিশ সালের পয়লা এপ্রিল থেকে একাধিক ডেবিট কার্ডের ক্ষেত্রে চার্জ বাড়াতে চলেছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, অর্থাৎ SBI ডেবিট কার্ডধারী বাড়তি টাকা দিতে হবে। কাকে কত টাকা দিতে হবে সেটা পুরো তালিকা এবার চলুন দেখে নিই কোন ডেবিট কার্ডের চার্জ কত বাড়ছে, ঠিক আছে? অর্থাৎ classic, silver, global, contacts debit card আপাতত রক্ষণাবেক্ষণ খরচ হয়েছে ছিল একশো পঁচাত্তর পঁচিশ টাকা, আঠারো শতাংশ জিএসটি যুক্ত হবে, যা পয়লা এপ্রিল থেকে বেড়ে দুশো টাকা হবে, ঠিক আছে? অর্থাৎ আর আঠারো শতাংশ জিএসটি যোগ করতে করা হবে, ঠিক আছে? অর্থাৎ একশো পঁচাত্তর পঁচিশ টাকার বদলে সিলভার, ক্লাসিক, গ্লোবাল, ঠিক আছে, ডেবিট কার্ডের জন্য এবার কিন্তু দুশো টাকা করে প্রতি বছর দিতে হবে আপনাদের চার্জ বৃদ্ধি করে। তারপর বলছে Yuva gold combo debit card my card Poila April থেকে এই ধরনের রক্ষণাবেক্ষণ চার্জ বেড়ে হতে চলেছে দুশো পঞ্চাশ টাকা, সঙ্গে জিএসটি যুক্ত হবে। আপাতত রক্ষণাবেক্ষণ চার্জ ছিল একশো পঁচাত্তর টাকা, অর্থাৎ একশো পঁচাত্তর টাকা যেটা ছিল সেটা কিন্তু বেড়ে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তারপরে বলছে প্লাটিনাম ডেবিট কার্ড নয় অর্থবর্ষ দু হাজার চব্বিশ পঁচিশ পয়লা দিন থেকেই রক্ষণাবেক্ষণ চার্জ বাবদ প্লাটিনাম ডেবিট কার্ডের থেকে তিনশো পঁচিশ টাকা নেওয়া হবে, সঙ্গে যুক্ত হবে জিএসটি, ঠিক আছে? বলছে prime premium business debit card পয়লা এপ্রিল থেকে প্রাইড প্রিমিয়াম বিজনেস ডেবিট কার্ডে রক্ষণাবেক্ষণ চার্জ চারশো পঁচিশ টাকা ধার্য করা হবে, সঙ্গে আঠারো শতাংশ জিএসটি দিতে হবে গ্রাহকদের, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তার কিন্তু ধার্য মূল্য অর্থাৎ বর্তমান চার্জ এবং যে নয়া চার্জ সেটা কিন্তু এখানে দেওয়া আছে, এখানে সেই কার্ডের নামগুলো দেওয়া আছে। আপনারা কিন্তু এই তালিকাটা একটু ভালো করে দেখে নিন, ঠিক আছে? এই তালিকাটা একটু ভালো করে দেখে নিন। বলছে ক্লাসিক দেখতে বর্তমানে যা ছিল সেটা বেড়েছে দুশো টাকা, যুবা গোল্ড কম্বো একশো পঁচাত্তর টাকা ছিল আড়াইশো আড়াইশো টাকা, প্লাটিনাম ডেবিট কার্ড ছিল আড়াইশো টাকা হয়েছে তিনশো পঁচিশ টাকা, প্রাইড প্রিমিয়াম বিজনেস ডেবিট কার্ডের জন্য ছিল তিনশো পঞ্চাশ টাকা হয়েছে চারশো পঞ্চাশ টাকা। অর্থাৎ কিন্তু প্রত্যেকটা ডেবিট কার্ডের কার্ডের জন্য কিন্তু পঁচাত্তর টাকা করে কিন্তু আপনাদের কিন্তু এখানে কিন্তু বাড়ানো হয়েছে প্রত্যেকটা ডেবিট কার্ডের জন্য। অনেকেই কিন্তু আবার ডেবিট কার্ড বা এটিএম কার্ড একই মনে করেন, কিন্তু এগুলো কিন্তু এক না, ডেবিট কার্ড এবং এটিএম কার্ড আলাদা। অনেকে ডেবিট কার্ড এটিএম কার্ড একই বলে ভুল করেন। আসলে ডেবিট কার্ড হলো একটি পেমেন্ট ব্যাংক বা ব্যবহারকারী ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি কেনাকাটা করতে করতে বা নগদ অর্থ তুলতে সাহায্য করে। এটি একটি ইলেকট্রনিক চেক বা ইলেক এটিএম কার্ড, ঠিক আছে? এই কার্ডে একদিক একদিকে যেমন ইলেকট্রিক লেনদেন হয় তেমনি এটিএমের কাজও করা হয়। অর্থাৎ ডেবিট কার্ডে কিন্তু আপনি বিভিন্ন রকম বিজনেসের কাজও ব্যবহার করতে পারবেন এবং আপনার এটিএমের মতো কাজ করবে। কিন্তু এটিএম কার্ড শুধু এটিএমের কার্ড অর্থাৎ আর কিন্তু এটিএম কার্ড অর্থাৎ আপনি যে এটিএম কার্ডটা অর্থাৎ সেভিং অ্যাকাউন্টধারী সব মানুষ যারা এটিএম ব্যবহার করেন, শুধুমাত্র এটিএম কার্ড শুধুমাত্র টাকা তোলার কাজেই ব্যবহার করা হয়, শুধুমাত্র এটিএম কার্ড। কিন্তু ডেবিট কার্ড কিন্তু টাকা তোলার পাশাপাশি আপনাদের বিজনেসের বিভিন্ন কাজেও কিন্তু এখানে ব্যবহার করা হয়, ঠিক আছে? প্রত্যেক ডেবিট কার্ড বা এটিএম কার্ড ওপর পঁচাত্তর টাকা কিন্তু ফি বৃদ্ধি করা হচ্ছে এবছরের এপ্রিল মাস থেকে। অর্থাৎ যে টাকা তোমাদের চার্জ দিতে হতো সেখান থেকে কিন্তু পঁচাত্তর টাকা প্রত্যেক এটিএম কার্ডে কিন্তু বৃদ্ধি করা হচ্ছে এপ্রিল মাসের প্রথম থেকে। এই ছিল আজকে ছোট্ট একটা আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার চ্যানেলে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে।